দীর্ঘ পনেরো বছর পর আমি আবার নামতে যাচ্ছি পিকে। পিকে না, পিকের ছাদে। এখানে নেমে এনিমির বংশ আমি করে দেব নির্বংশ। কমপক্ষে তো পঞ্চাশটা এনিমি এনই নামতাছে। আচ্ছা সমস্যা নাই, আজকাল এসে সেন্তুনু ক্যারেক্টার এটা দেয় আবার নিচের গুলি আইনে এনিমির মারাম। একটা সেন্তুনু সেরে গেছে, সমস্যা নাই, উড়ুক তারে। ও বাবা আরেক চান্দ, ওই যে ওই যে আরেকটা গুলিলা হইছে ন, আমার দিব মাইরিয়া। দেখি কি করুন যা। আমার সেন্তুনু ক্যারেক্টারটা সেরে দিলাম, নিচে যায় গুলি আইনে এনিমির বংশ আমি নির্বংশ করে লাইম, একদম ফিনিশ করে লাইম সব। এ কি রে সেন্তুনু চাপ লাগে না কা ফাড়াই দিছে। এটার প্রতি সত্য আমি নিমুই, এটার প্রতি সত্য না নিলে তো আমার পেটের ব্যথা জমাইতো না। দেখি সামনে এনিমি মারামারি করে, এই পিছন দিয়ে মার দিতেছে কেটা? এটা দি বট, এই যে মারতে পারে আমার। এই আমি বিটুকের ভাই, একদম সব মাইরা লাইম এক মিনিট নিচে। আহ কেডাইবে এবার ওয়ান টেপ মেরা তখন দিস কেরি। আহ আহ বাতি যা তোমার লাগে অবক্কা মেরে দিছি রে, এত তাড়াতাড়ি মরে গেলাম গা। আচ্ছা সমস্যা নাই, এবার নামবো হাতে পি নাইনটি নিয়ে। এবার দেখুন যে কেরি, আপনারা দেখতে থাকুন অ্যান্ড এনজয় করুন আমার গেম প্লে। আমি হইছি বট, এনিমি হচ্ছে আরেক বট। হাতে নাম হাতে তাকবো কি গুলি কি গুলি জানি ক। আচ্ছা এই যে এগুলি দিয়ে মারাম, গুলির নাম, আচ্ছা গুলির নাম গুলি কিছু না, এগুলি জাস্ট এনিমি মেরা এনিমির বংশ করলাম নির্বংশ। এই কত বড় বট, এই জুম করে জুম করে জুম করে মর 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 মরে না কে, কোনাত গেছে, তাড়াতাড়ি রে ধর। ওই যে মেডিকর দে দাঁড়া বড়ের এটা গোল ফালা মাইরা জি একটা ইমোট দেয়া লই, একটা ইমোট দে।
Double kill.
ও বাবা আরেক চান্দু হাজির। এটা তা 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 মোর বাচ্চা না খেলা। এই যে মেডিকর হিয়ে না বোর্ডের ঘরে বোর্ড দেখালে তোমার কিবা মারি। এই যে বোর্ডে গ্লোয়াল মারা স্যার আমার। হুম এই আরেক চান্দু দিয়ে নামতাছে, কই নামলো?
Triple kill.
আপনারা দেখছেন কই নামছে? ও আবার নেটও দুর্বল আমার প্রচুর, নাইনটি নাইন, ও নাইনটি নাইন না তিনশো যেতেছে গা। ওয়াই প্রচুর নেট খারাপ আমার। এই ঘুরে যাই আছে বলো বলো, ওই আমার মারতে পারছে না। কত বড় বটের বট আলা কন তো, এত বড় বট আছে নাকি? দীর্ঘ ছয় বছর সাত মাস পরে আমার ছেন্দুনোসা ক্যারেক্টারটা হইছে। ওনারা সাইরা দেয় নিচে তো গুলি আনাম, গুলি আর লাগতো না, সামনে আফাই আলাইছি। এটা দেখাই রে আজকা উড়াম গেরে উর হুড়া শেষ অনালা এটা ফাতা মেনো ফাইটা আইরা তো গুলি লইয়াম, গুলি তো দেনা দেখি আল্লাহ। ও আচ্ছা তিন আন্টির বুলেট গুলা বাসায় লই লই, কত বুলেট লইছি? চারশোর উপরে বুলেট লই লাইছি। আচ্ছা সমস্যা নাই, এটিতে এনিমি মারাম।
ওই যে সামনে মারামারি হরে, কিন্তু আমি পিকেতে সাথে তো আজকে নামতাম না। আর আজকে আমি হইয়াম পিকের কিং, এনিমিরে ফিটায় আজকে আমি হইয়াম পিকের কিং। ওই যে মারতাছে, কেমনটা লাগে। সেন্তুনো সাথে গেছে গা। আচ্ছা সমস্যা নেই, এটা ফাড়ায় দেন। আহ না ফাড়ায় দিই তাড়াতাড়ি। এই যদি পয়রা চাই উপায় নাই। যাইব গান্দা আমার হেলথ কমা, আবার এনিমিও দিব মাইরা। সেন্তুনো মারি, সেন্তুনো মেরা নামাম, এমনি এমনি নামতাম না, সেন্তুনো মেরা নামাম। মাথার মধ্যে বুদ্ধি থাও লাগবো। এই শিলা মাথা, ও বাবা ও বাবা, এনিমি মারে এনিমি মারে, কথাটা তো শেষ করবো দিতে শালা। এই শিলা মাথার মধ্যে এরম টিলা টিলা বুদ্ধি আইয়ে তা তো কোয়ার মতন না। আজকে আমিও যাম গা পিকের king, king of the কে। এলা পড়ে গেছি গা। হাই রে, এনিমিও দেখতে লাইছি। এবারে আমার ববলিলা সাঙ্গ না কেমন সাঙ্গ করবি আ ভিতরে আ মিনিটা করে লই আমি। এই মরে না, কিছু মারিছি। টিপটা লাগে নিশানা পড়লে তো না চার পাঁচটা কিল করতাম, এমনিতে কিল করতেন না। পিকে সাজানো মাজা ভুলবশত দশ বারোটা কিল করলাম হইলে।